আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের registration video and A to Z এই ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে? যদিও আমরা আজকে ওয়েবসাইটটা লঞ্চ করার কথা ছিল, করতে পারি নাই, তো আজকে আমি ভিডিও দিয়ে রাখবো, আপনারা ভিডিও দেখে সম্পূর্ণ কাজটা বুঝে রাখবেন। আর হচ্ছে আপনারা কী করবেন, আজকে রাতে আমরা সবাইকে লাইভে এসে একসাথে আমরা ওয়েবসাইটের কার্যক্রম শুরু করবো, ঠিক আছে? যাই হোক, আমি এই রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক দিব রেজিস্ট্রেশন করার জন্য। সবাই একটু দেখেন, হ্যাঁ, সবাই একটু দেখে ভিডিওটা বুঝে রাখেন। তো আমি যখন রেজিস্ট্রেশন পেজে ক্লিক দিলাম তখন আমাদের কোনো ফর্ম চলে আসছে। তো ফর্মটা আমাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এখানে আমাদের রেফার আইডি থাকবে, এটা আমরা ধরবো না, ঠিক আছে? এখানে আপনার ইউজার নেম দিতে হবে, আর ইউজার নেমটা মাস্ট বি ছয় সংখ্যার দিবেন এবং আপনার নাম বা এরকম একটা দিবেন যেটা মনে রাখবেন। ইউজার নেমটা কিন্তু আপনার অ্যাকাউন্ট লগ ইনের ক্ষেত্রে কাজে লাগবে। এই জায়গায় আপনার first name, last name, email address, অবশ্যই ইমেল অ্যাড্রেসটা মাস্ট বি মনে রাখবেন। এই ইমেল অ্যাড্রেস এবং ইউজার নেম দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, আর পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেনই। আচ্ছা, আমি এখানে একটা ইউজার নেম দিব, আমার নাম হচ্ছে আশরাফুল, আশরাফুল দিয়ে আমি তারপরে এক দুই তিন চার, আচ্ছা তারপর হচ্ছে আমি আমার আমার ফার্স্ট নেম দিব, হ্যাঁ আশরাফুল, আর লাস্ট নেম দিব ইসলাম। আর এইখানে ইউজার নেমে কিন্তু আপনার ছয় সংখ্যার একটা ছোটাদের এই যে ইউজার নেম দিবেন, ওকে। আচ্ছা, এবার আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, হ্যাঁ জিমেল ডট কম। এই ইমেল অ্যাড্রেসটা না ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ওকে। পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেম পাসওয়ার্ড নিচে দিয়ে দিব, ওকে। এই ফর্মটা পূরণ করবো আমরা সুন্দরভাবে, এটা তো আপনি সবাই পূরণ করতে পারেন। ইউজার নেম দিবেন এখানে, হ্যাঁ ছয় সংখ্যার, কোনো স্পেস টিস্পেস দিবেন না। এখানে আপনার নাম, ফার্স্ট নেম, ইমেল, পর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, ওকে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এটা ক্লিক দিবেন, ওকে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হয়ে যায়, আমাদের অ্যাকাউন্টে ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করা শেষ, ওকে। এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে interest wallet, deposit wallet, salary wallet, profit wallet. এটার মানে কি, আপনি যে প্রত্যেকদিন প্রফিট করবেন এটা আপনার ইন্টারেস্ট ওয়ালেট যোগ হবে, আর ডিপোজিট করে ডিপোজিট ওয়ালেট যোগ হবে, স্যালারিটা স্যালারি ওয়ালেট অ্যাড হবে, আর এটা হচ্ছে সব প্রফিট এটা অ্যাড হবে, ঠিক আছে, ওকে। এবার আসি নিচে আপনাদের এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনি রেফার করতে পারবেন, হ্যাঁ। আর এখানে হচ্ছে আপনি এই যে বোনাস, ডিপোজিট বোনাস, হ্যাঁ, পরে আর সব কিছু এখানে সাবমিট, ডিপোজিট, পেন্ডিং, রিজেক্ট আছে নাকি, আপনার উইথড্র কি সাবমিট করছেন, পেন্ডিং নাকি রিজেক্ট, সব কিছু এখানে শো করবে। নিচে আপনি কত টাকা ইনভেস্ট করছেন, ক্যাপিটাল রানিং কত চলতেছে, ইন্টারেস্ট কত আপনি প্রফিট করছেন, সব কিছু এখানে কিন্তু শো করবে। আর যদি আমাদের এখানে এখন পর্যন্ত কোনো কাজের আপাতত কোনো জবের কোনো সিস্টেম চালু হয় না, এক সপ্তাহ পর থেকে হবে। এখন জাস্ট ইনভেস্টের উপর আপনার কমিশন পাবেন, ঠিক আছে। আর যাই হোক, এখন কাজ করতে হলে আপনি কী করবেন, এই থ্রি মেনুতে একটা ক্লিক করবেন, ওকে। তো থ্রি মেনুতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, ওকে। এখানে এই যে আমি এখানে ফাইন্যান্স, যে ওয়ালেট অ্যান্ড ফাইন্যান্স, এটাতে আমি একটু বোঝাই দিচ্ছি, হ্যাঁ। এখানে ফার্স্টে আপনার উইথড্র আছে, টপ আপ ওয়ালেট আছে, হ্যাঁ, ব্যালেন্স ট্রান্সফার আছে, ঠিক আছে, transaction, top up history, okay. ফার্স্টে হচ্ছে উইথড্র। আচ্ছা, উইথড্রতে যাবো না, আমাদের আগে টপ আপ করতে হবে, মানে ডিপোজিট করতে হবে টপ আপ করে, ঠিক আছে। যেহেতু আমাদের ইনভেস্টমেন্ট অপশন, এই যে এখানে আমাদের ডিপোজিট ওয়ালেট আগে টাকা আনতে হবে, ঠিক আছে। তো এইখানে দেখেন আমরা যদি ইনভেস্টে যাই, হ্যাঁ, এই যে ইনভেস্টমেন্টে যদি আমি একটা ক্লিক করি, ইনভেস্টমেন্টে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে একটা অপশন দেখতে পারবো। আর এখানে টোটাল প্রফিট আমাদের জিরো, যেহেতু আমরা এখনো কাজ করি নাই আমাদের প্রফিট জিরো, আর আমরা কোনো টাকা ইনভেস্ট করি নাই, ইনভেস্টও জিরো। সো ইনভেস্ট করার জন্য আমরা ইনভেস্ট নাওতে একটা ক্লিক দিব। ইনভেস্ট নাওতে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলা প্যাকেজ শো করতেছে, ঠিক আছে। দেখেন এখানে ফার্স্টে হচ্ছে কত, এই যে আমাদের এক মানে হচ্ছে আমাদের স্টার লাইফ ভিআইপি নামে একটা প্ল্যান আছে এভরিডে, হ্যাঁ তিরিশ দিন আমরা এটা পাবো। ওকে, এটার প্রত্যেক দিন আমরা এই প্ল্যানটা কিনলে প্রত্যেক দিন আমরা টেন পার্সেন্ট করে রিটার্ন পাবো। ওকে, এই প্ল্যানের প্রাইস হচ্ছে দেখেন একশো টাকা। হ্যাঁ, একশো টাকা আমরা যদি এখানে ইনভেস্ট করি তাহলে আমাদের সর্বোচ্চ তিনশো তিন টাকা আর্নিং হবে, ম্যাক্স আর্ন। ওকে, মানে তিরিশ দিন আমাদের তিনশো দশ টাকা আমাদের আর্নিং হবে, তিরিশ দিন পর একটা ম্যাচ শেষ হয়ে যাবে, আমরা চাইলে আবার তিরিশ দিন পরে কিনতে হবে। ওকে, তো টোটাল আমি কিন্তু রিটার্ন পাবো তিনশো পার্সেন্ট আমার আমার ইনভেস্টেড। ওকে, আশা করি আমি বোঝাইতে পারছি। তো এইখানে হচ্ছে ডিরেক্ট রেফার বোনাস। ধরেন আপনি যার মাধ্যমে আসছেন, আপনি এই এখানে ইনভেস্ট করলে সে আপনার ইনভেস্টেড টেন পার্সেন্ট পেয়ে যাবে। আর এফিলিয়েট বোনাস তো আমি বুঝেছিলামই। ধরেন আপনি যার মাধ্যমে আসছেন, আপনি প্রত্যেক দিন দশ টাকা করে মানে টেন পার্সেন্ট করে যে বোনাসটা পাবেন, সেটার বোনাসের সেই বোনাসের টেন পার্সেন্ট আপনি যার মাধ্যমে আসছেন রেফার হয়ে সে পাবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো আমি পরে বলবো। ওকে, তা আমরা এখানে ইনভেস্ট, এখানে আরেকটা প্ল্যান আছে হচ্ছে আমাদের কত দুইশো টাকার, এখানে আমি কত টোটালি ছয়শো টাকা আর্নিং করতে, ছয়শো বিয়াল্লিশ টাকা আর্নিং করতে পারবো। এটার মেয়াদ হচ্ছে একটু বেশি। এখানে তিনশো টাকার প্ল্যান আছে, যাই হোক আবলা আবলা, এখানে সব অনেকগুলো প্ল্যান আছে, আপনারা দেখে নেবেন। আর একই প্ল্যান কিন্তু আপনারা বারবার মাল্টিপলভাবে বাই করতে পারবেন। এখন আমার আমি যদি ইনভেস্ট নাওতে ক্লিক করি, হ্যাঁ আমি আমার এখানে টাকা নাই, আমি কিন্তু ইনভেস্ট করতে পারবো না, ঠিক আছে। তো তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের এখানে ওয়ালেটের মধ্যে টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমরা টাকাটা কীভাবে অ্যাড করবো ওয়ালেটের মধ্যে, তো তার জন্য আমরা এখানে থ্রি লাইনে ক্লিক দিব। দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো কি, এই যে টপ আপ ওয়ালেট নামে একটা অপশন আছে এখানে, হ্যাঁ এই টপ আপ ওয়ালেটের মধ্যে একটা ক্লিক দিব। অ্যান্ড টপ আপ ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আমাদের এখানে দুইটা ইন্টারফেস শো হবে, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে নগদ। ওকে, আপনারা কিসের মাধ্যমে, তাহলে আমি নগদের মাধ্যমে করবো, নগদটা সিলেক্ট করবো। করার পর এখানে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু একশো টাকা থেকে মিনিমাম ওই ডিপোজিট করতে হবে, ম্যাক্সিমাম আছে পঁচিশ হাজার। সো আপনি একশো টাকার উপরে করতে পারবেন, একশো করেন, দুইশো করেন, তিনশো, চারশো, পাঁচশো, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো আমি এখানে পাঁচশো করবো। ওকে, পাঁচশো দিয়ে আমি এখান থেকে কনফার্ম ডিপোজিট একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি, হ্যাঁ, যে নিচে দেওয়া নগদ নাম্বারে সেন্ড মানি করুন, হ্যাঁ নিচের খালি করে আপনার পেমেন্ট নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি বসে সাবমিট করুন। এটা নগদ নাম্বার যেটা কোনো চালু হয় না, যখন থেকে চালু হবে তখন আপনারা ডিপোজিট করবেন। আর ডিপোজিটটি সম্ভবত রাত থেকে চালু হবে, অ্যান্ড আপনারা সবাই রাত থেকে ডিপোজিট করতে পারবেন। আর এখন শুধু আমি অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে রাখবো আর ভিডিও দিয়ে রাখবো আপনার বোঝার ক্ষেত্রে, ঠিক আছে। সো কী করবেন, এই নাম্বার এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা একশো টাকা বা আমি যেহেতু পাঁচশো টাকা এখানে সিলেক্ট করছি, আমি পাঁচশো টাকা সেন্ড মানি করবো আগে। করার পরে আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করছেন, হ্যাঁ ধরেন আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন, ধরেন আপনার ভাই বা আপনার নিজের নাম্বারই, তো সেন্ড মানি করার পরে এই জায়গায় আসার পরে আপনি আপনার সেন্ড মানির নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার একটা পেমেন্টের ট্রানজ্যাকশন হবে না, অবশ্যই বিকাশ নগদের একটা ট্রানজ্যাকশন আইডি হয়, সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা এখানে বসায় দিবেন, এই যে এখানে। হ্যাঁ, তো এখানে আপনারা যেহেতু জানেন পূর্বের ইউজার, আপনাকে বলতে হবে না।
ওকে, ট্রানজ্যাকশন আইডিটা বসানোর পরে আপনারা সেখানে পে নাওতে ক্লিক দিবেন। ওকে, তাহলে আমি পে নাওতে একটা ক্লিক দিলাম। পে নাওতে ক্লিক দেওয়ার পরে আমার এটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। হ্যাঁ, এক থেকে দশ মিনিটের মধ্যে আমরা এটা রিভিউ করব। আপনি যদি সঠিকভাবে টাকা পাঠিয়ে থাকেন, সঠিক সব কিছু হয়ে থাকে, তাহলে আমরা এখান থেকে অ্যাপ্রুভ করে দিব, না হলে এটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা যদি এখন হোম ড্যাশবোর্ডে যাই, দেখেন আমাদের ডিপোজিটটা কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় আছে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু ডিপোজিট সব কিছু কিন্তু জিরো জিরো দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, যখনই আমি একটু ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখেন আমার সব কিছু ঠিকঠাক আছে। আমি অন্য একটা পেজ থেকে রিফ্রেশ দিয়ে আসবো, ঠিক আছে। ধরেন আমি অন্য একটা পেজ থেকে রিফ্রেশ দিয়ে আসলাম। ওকে, একটু ওয়েট করে, নেট আমার একটু স্লো হচ্ছে, হ্যাঁ, তো আমি অন্য একটা পেজ থেকে একটু রিলোড দিয়ে আসলাম। দেখেন আমার কিন্তু ডিপোজিটের টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, পাঁচশো টাকা, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার ফার্স্ট ডিপোজিট সাকসেসফুলি দেখাচ্ছে। ওকে, তা আমরা এখন কি করব, আমরা এখন ইনভেস্ট করব, ঠিক আছে। তো আমরা এখন ইনভেস্টের জন্য থ্রি লাইনে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আর্নিং অ্যান্ড ইনভেস্টমেন্ট একটা অপশন আছে, আর এইখানে নিচে লেখা আছে ইনভেস্ট, ঠিক আছে। সো আমরা ইনভেস্টমেন্টের উপর একটা ক্লিক দিব। ইনভেস্টমেন্টের উপরে ক্লিক দেওয়ার পরে ইনভেস্ট নাও এটাতে একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমার কাছে যেহেতু পাঁচশো টাকা আছে, ঠিক আছে, আমার কাছে এখন বর্তমানে পাঁচশো টাকা আছে। সো আমি অন্য একটা অ্যাকাউন্টে যাবো যেটাতে আমার মাল্টিপল ব্যালেন্স আছে, অনেক ব্যালেন্স আছে। দেখেন এখানে কিন্তু আমার প্রায় একক দশক শতক হাজার অযুত প্রায় এগারো হাজার টাকার মতো ব্যালেন্স আছে, ঠিক আছে। তো আমি এটার মধ্যে ইনভেস্ট করব। তো এখানে আমি কোথায় যে ইনভেস্টমেন্টের উপরে ক্লিক দিব, তারপর ইনভেস্ট নাওতে একটা ক্লিক দিব। দেখেন আমার কিন্তু এখানে অনেকগুলো প্ল্যান আছে, আমি চাইলে যে কোনো একটা প্ল্যান আমি কিনতে পারবো, ঠিক আছে। ধরেন আমি যদি এই প্ল্যানটা কিনি, একশো টাকা দিয়ে কিনলে প্রত্যেক দিন আমি টেন পার্সেন্ট করে রিটার্ন পাবো, মানে একশো টাকা টেন পার্সেন্ট না সরি যে এইখানে এইখানে একশো টাকা দিয়ে কিনলে আমি টেন পার্সেন্ট রিটার্ন পাবো, মানে একশো টাকা টেন পার্সেন্ট প্রত্যেক দিন আমি দশ টাকা করে রিটার্ন পাবো, ঠিক আছে। আর আমি যদি এখানে তিনশো টাকার প্ল্যানটা কিনি, দুশো টাকার প্ল্যানটা কিনি, তাহলে আমি প্রত্যেক দিন টেন পার্সেন্ট মানে আমি বিশ টাকা করে প্রত্যেক দিন রিটার্ন পাবো বত্রিশ দিন, ঠিক আছে। এখানে বত্রিশ দিন, উপরে একটা হচ্ছে তিরিশ দিন, ঠিক আছে। আর থার্ড নাম্বার আমি যদি তিনশো টাকা দিয়ে কিনি আমি তেত্রিশ দিন পাবো, টেন পার্সেন্ট তিরিশ টাকা করে তেত্রিশ দিন পাবো, ওকে। আর আমি যদি পাঁচশো টাকা দিয়ে কিনি তাহলে আমি পঁয়ত্রিশ দিন, এটা টেন পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা করে পঁয়ত্রিশ দিন পাবো, ওকে। আর এইখানে হচ্ছে এগারো পার্সেন্ট করে এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আছে। আমি এক হাজার টাকা বা এক হাজার এক টাকা দুই টাকা আমি এক এক লক্ষ টাকা পর্যন্ত আমি ইনভেস্ট করতে পারবো। করলে আমি এগারো পার্সেন্ট করে প্রত্যেক দিন আমি এটা কত পাবো, প্রায় পঞ্চাশ দিন পাবো। এখানে এক হাজার টাকা ইনভেস্ট করলে আমি এক একশো টাকা করে এগা একান্ন পঞ্চাশ দিনের মতো পাবো, যেটার মিনিমাম থেকে ম্যাক্সিমাম আর্ন অনেক টাকা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা এটার উপরে আমি গেলাম না, যেহেতু আমি কমটা দেখাবো। ধরেন আমি দুশো টাকার একটা প্ল্যান আমি অ্যাক্টিভ করবো, ঠিক আছে। তো আমি ইনভেস্ট নাওতে একটা ক্লিক দিব। তো এখান থেকে আমি ইনভেস্ট নাওতে ক্লিক দেওয়ার পর আমি এখান থেকে আমার অ্যাকাউন্টের দেখেন ইন ইয়া কত ইনভেস্ট দুইশো টাকা, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের দুইশো এক টাকা এভরি এভরি হ্যাঁ দেখেন এভরি মানে চব্বিশ ঘন্টা পর পর, ঠিক আছে, চব্বিশ ঘন্টা পর পর আমি আচ্ছা যাই হোক, এখানে চব্বিশ ঘন্টা পর পর আমি পাবো আর কি, ঠিক আছে। মানে এভরিডে প্রত্যেক দিন আমি এখান থেকে চব্বিশ ঘন্টা পর পাবো। এখান থেকে আমি সিলেক্ট অনে ক্লিক করে আমার ওয়ালেটটা সিলেক্ট করবো, মানে কোন ওয়ালেট থেকে আমি এই যে আমি ডিই করবো আর কি, এই যে প্ল্যানটা কিনবো আর কি। যেহেতু আমার ডিপোজিট ওয়ালেটের মধ্যে টাকা আছে, তাহলে আমি এখান থেকে কি করব, ডিপোজিট ওয়ালেটটা সিলেক্ট করব, ঠিক আছে। করার পরে আমি এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করব। ধরেন এটা দুইশো টাকার প্ল্যান না, আমি দুইশো টাকা সিলেক্ট করব। আমার ওয়ালেটে বেশি ব্যালেন্স আছে, আমি দুশো টাকা করার পর আমি ইএসএ ক্লিক দিব। দেওয়ার পরে কিন্তু দেখেন আমাদের কিন্তু ইনভেস্টটা সাকসেসফুল হয়ে গেছে। সেটা আমি কোথায় দেখব, এটা দেখার জন্য আমরা আবারও এখান থেকে ইনভেস্টমেন্টের উপরে ক্লিক দিব। একটু নিচে দেখতে পারবেন, হ্যাঁ, এই যে আমার, আমি কিন্তু এখন এই যে দেখেন মেয়ের এক তারিখ একটা ছিচল্লিশে কিন্তু আমি প্ল্যানটা কিনছি, দেখেন একটা ছিচল্লিশ বাজে। তা আমি রিটার্ন কখন, আমার বোনাসটা আমি কখন পাবো, দেখেন এইখানে কিন্তু আমরা রিটার্ন টেন পার্সেন্ট, ঠিক আছে, এভরিডে রিটার্ন টেন পার্সেন্ট, মানে আজকে আমি বিশ টাকা পাবো কখন, আমি আজকে প্ল্যানটা কিনছি এক তারিখ, দুই তারিখ দুই মে আমি একটা ছিচল্লিশে আমি এই টাকাটা রিসিভ করতে পারবো। তো রিসিভটা আমি কীভাবে করবো, দেখেন এখানে একটা বৃত্ত আছে না, এটা ভরট হবে যে এটার মতো, এটার মতো গোল হয়ে সম্পূর্ণ একটা ভরট হলে মানে চব্বিশ ঘন্টার মধ্যে ভরট হবে, চব্বিশ ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে আমি টোটাল টোটাল রিটার্ন আমি কত পাইছি এখন পর্যন্ত আমি পাই নাই, এই জন্য জিরো, যত টাকা পাবো এটা এখানে শো করবে, ঠিক আছে। আর প্রত্যেক দিনের টাকা এখানে আপনারা দেখতে পারবেন। এটা এই এই বৃত্তটা ভরট হলে একটু বাকি আছে আমার, এটা এটা কিন্তু আমি আগে ইনভেস্ট করছিলাম, তো এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি, ঠিক আছে। তো আমরা চাইলে কিন্তু আবার ইনভেস্ট নাতে ক্লিক করে আমরা যে কোনো প্ল্যান বারবার কিনতে পারবো, ঠিক আছে। আমরা আবার এটা সিলেক্ট করে ধরেন এটা একশো টাকার প্ল্যান, আমি ইয়েস দিলাম, একশো টাকার প্ল্যানে ইনভেস্ট হয়ে গেল। আমি ধরেন এখানে কত পাঁচশো টাকার প্ল্যানটা কই, আচ্ছা এই যে পাঁচশো টাকার প্ল্যানে আমি এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে ইনভেস্ট ওয়ালেট ক্লিক করে আমরা পাঁচশো দিয়ে আমরা এখানে ইনভেস্ট করে দেবো, মানে আমি আনলিমিটেড ইনভেস্ট করতে পারবো। আমি যত টাকা ইনভেস্ট করবো তার টেন পার্সেন্ট কিন্তু প্রত্যেক দিন আমি কমিশন পাবো। সেটা দেখার জন্য আমরা আবারও ইনভেস্টমেন্টের উপর এটা ক্লিক দিব। তা আপনারা একশো টাকা ডিপোজিট করে এখানে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমার টোটাল ইনভেস্ট কিন্তু আটশো তিরিশ টাকা আছে, ঠিক আছে। সো আমি এখানে আমার সবগুলো ইনভেস্টের হিস্ট্রি কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। এখানে একটা, দুইটা, ঠিক আছে, তিনটা, চারটা, এখানে আমি প্রত্যেক দেখেন আমার কিন্তু অ্যাক্টিভ ইনভেস্টমেন্ট চারটা আছে, ঠিক আছে। প্রত্যেক দিন আমি এখান থেকে ইনভেস্টের টাকাটা প্রত্যেক চব্বিশ ঘন্টা পর অটোমেটিক্যালি রিসিভ পাবো, ঠিক আছে। তো এবার আসি হচ্ছে আমাদের এখানে দেখেন আমার টোটাল কিন্তু এই যে টোটাল ইনভেস্ট আটশো টাকা আছে, আমার রানিং ইনভেস্ট আটশো তিরিশ টাকা আছে। আমি এখন পর্যন্ত এক টাকাও পাই, মানে চব্বিশ ঘন্টা হওয়ার পর থেকে আমি পাবো আর কি, ঠিক আছে। এই বিষয়টা ক্লিয়ার। এবার আসি হচ্ছে আমাদের উইথড্রোর বিষয়। হ্যাঁ, আমি যদি এই যে এখান থেকে উইথড্র বাটনে এটা ক্লিক করি, উইথড্র বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবো। মিনিমাম উইথড্র পঞ্চাশ টাকা, ম্যাক্সিমাম উইথড্র হচ্ছে আমাদের একক, দশক, শতক, হাজার, দশ হাজার টাকা পর্যন্ত। ওকে, তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব। করার পরে ধরেন আমি এখান থেকে পাঁচশো টাকা সিলেক্ট করলাম। করার পর আমি যদি কনফার্ম উইথড্রতে দিই তাহলে কিন্তু আমার কোনো ব্যালেন্স নেই, মানে আমার যে ইন্টারেস্ট ওয়ালেটের মধ্যে কিন্তু কোনো ব্যালেন্স নাই, ঠিক আছে। আমার কিন্তু এই যে ইন্টারেস্ট ওয়ালেটটা জিরো, এটাতে আমি প্রত্যেকদিন যে টাকাটা আর্নিং করবো সেটা কিন্তু আমি উইথড্র দিতে পারবো, ঠিক আছে।
তো এবার আসি হচ্ছে আমাদের রেফারেল কমিশন, ঠিক আছে? এখানে রেফারেল কমিশন আমি পাই না এখন পর্যন্ত, ঠিক আছে? রেফারেল, এই যে এইখানে আসলে আমি রেফারেল কয়টা করছি এটা দেখতে পারবো, ঠিক আছে? তো আমি যদি রেফারেলের মধ্যে এটা ক্লিক দিই, ওকে, ধরেন রেফারেলের মধ্যে আমি ক্লিক দিলাম, আমি কিন্তু এখানে দেখতে পারতেছি। ওকে, এই যে দেখেন আমার এইখানে এক লেভেলে রেফার আছে চোদ্দোটা, আমি কিন্তু জিরো টাকা আর্নিং করছি। মানে আমার রেফারে আমি যদি শোতে ক্লিক দিই, এখানে এই এই যে এই বাটনে ক্লিক দিলে কারা কারা অ্যাকাউন্ট করছে তাদের নাম, তারা কিন্তু কোনো প্রকার প্ল্যান বাই করে নাই, ঠিক আছে? সব নো অ্যাক্টিভ। তারা যখন প্ল্যানগুলো অ্যাক্টিভ করবে তখন আমার এখান থেকে ওরা যে মানে ওরা ওদের এখান থেকে আমার কত টাকা আর্নিং হয়েছে এগুলা কিন্তু আমার এখানে শো করবে, ঠিক আছে? আমার পাঁচটা জেনারেশন পাঁচটা লেভেল পর্যন্ত কিন্তু আমার এখানে রেফার বোনাস বা এফিলিয়েট বোনাস যেটা বলেন সেটা কিন্তু আমার শো হবে। I think এই বিষয়টা বুঝতে পারছেন, এই বিষয়টা ক্লিয়ার। ওকে, তো এবার আসি হচ্ছে আমাদের এখানে স্যালারি, এই যে এফিলিয়েট বোনাস, ঠিক আছে? এফিলিয়েট বোনাসে ক্লিক করে আমাদের এখানে সব কিছু লেখা আছে। ডাইরেক্ট রেফার বোনাস, আপনি যাকে রেফার করবেন সে যত টাকা মানে এখান থেকে ডিপোজিট করবে তার টেন পার্সেন্ট আপনি বোনাস পেয়ে যাবেন। আর এফিলিয়েট বোনাসটা হচ্ছে ধরেন আপনি কাউকে রেফার করছেন, সে প্রত্যেক দিন যে টাকা আর্নিং করবে, ধরেন আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করছেন, আপনার ফ্রেন্ড এখানে একশো টাকা ডিপোজিট করছে, সে প্রত্যেকদিন দশ টাকা করে পাচ্ছে, তার দশ টাকা থেকে আপনি প্রত্যেকদিন দশ পার্সেন্ট করে কমিশন পাবেন। এটা কিন্তু প্রত্যেক দিন পাবেন। মানে আপনি যদি একশোটা রেফার করেন, ওরা যদি এক হাজার করে একশো জন ডিপোজিট করে, ওই একশো জন তো প্রত্যেকদিন একশো টাকা করে দশ হাজার টাকা পাবে। ওই দশ হাজার টাকা টেন পার্সেন্ট আপনি প্রত্যেক দিন ওরা যতদিন কাজ করবে ততদিন এখান থেকে পেয়ে যাবেন। আশা করি এটা বোঝাইতে পারছি। এবার আসছে হচ্ছে রেফার র্যাঙ্কিং, এখানে ক্লিক দিলে দেখতে পারবেন আজকে রেফার কতজন রেফার র্যাঙ্কিং আছে আর কি, ঠিক আছে? তো এখানে যারা রেফার র্যাঙ্কিং থাকবে তাদের অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, যারা এখানে দেখেন আমার, আমি কিন্তু দুই নাম্বারে আছি আর কি, আমার রেফার র্যাঙ্কিং এখানে শো করতেছে। ওকে, এখানে আরও রেফার শো করবে। ধরেন যারা এক নাম্বারে থাকবে তারা প্রত্যেকদিন তিনশো টাকা রেওয়ার্ড পাবে, আর যারা দ্বিতীয় থাকবে তারা দুইশো, তৃতীয় থাকলে একশো, এভাবে কিন্তু প্রত্যেকদিন রেফার র্যাঙ্কিং এটা পাবেন। আচ্ছা, স্যালারি সিস্টেমে যাই আমি। তো স্যালারি সিস্টেমে যদি আমি যাই, এখানে দেখতে পারতেছেন সব কিছু। ওকে, স্যালারি সিস্টেম এখানে পরে নেবেন। আমার যদি পঞ্চাশ জনের বেশি অ্যাক্টিভ রেফার থাকে, আমি যাদেরকে রেফার করবো তারা যদি অ্যাক্টিভ করে, তাহলে আমি প্রত্যেক দিন আর্নিং পাবো হচ্ছে পাঁচশো টাকা, প্রত্যেক দিন স্যালারি পাবো এটা। আর আমার রেফারে যদি পঁচিশ জন থাকে তাহলে আমি প্রত্যেক দিন দুশো পঞ্চাশ টাকা করে পাবো। আর আমার রেফার যদি দশ জনের উপরে থাকে তাহলে আমি সাপ্তাহিক তিনশো টাকা স্যালারি পাবো। আর অতিরিক্ত যদি ধরেন আমার রেফারে কেউ দশ হাজার টাকা ইনভেস্ট করছে সব মিলায়, তাহলে আমি দশ হাজার টাকার প্রায় টেন পার্সেন্ট করে প্রত্যেক দিন স্যালারি পাবো পার্সেন্টেজ হিসাবে, ঠিক আছে? সেটা একটু বেশি কমিশন। তো যাই হোক, আমি আশা করি এটা বুঝাতে পারছি, এই বিষয়টা ক্লিয়ার। আর ব্যালেন্স ট্রান্সফার, আমি যদি এখানে একটা ক্লিক দিই তাহলে ব্যালেন্স শিফট নামে একটা অপশন আছে। এই ব্যালেন্স শিফটে ক্লিক দিলে আমরা দেখেন কোন ওয়ালেট থেকে ব্যালেন্স ট্রান্সফার করব। এই ওয়ালেটে আমি ক্লিক দেবো, দেওয়ার পর আমরা এই যে ডিপোজিট ওয়ালেট থেকে ব্যালেন্স ট্রান্সফার করব। আমি এই যে এই ইউজার নেমটা, অন্য আপনার যদি একজন যদি আপনার যদি ফ্রেন্ড থাকে, আপনার ফ্রেন্ডের ইউজার নেমটা এখানে লিখে অ্যামাউন্ট পাঁচশো দিয়ে যাই দেন, তারপর আপনার সাবমিট দিলে কিন্তু আপনার ব্যালেন্সটা ওর অ্যাকাউন্টে চলে যায় আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? ট্রানজেকশনে ক্লিক দিলে আমরা এখানে অ্যাকাউন্টে যদি ডিপোজিট করছি, উইথড্র করছি, এগুলো ট্রানজেকশন দেখতে পারবো, ঠিক আছে? আমরা এখানে টপ হিস্টোরি, আমরা যে ডিপোজিট করছি সেগুলার হিস্টোরি দেখতে পারবো, ঠিক আছে? তারপরে আমরা যদি এখানে ইনভেস্টমেন্ট করে মাইক্রোজব ফ্রিল্যান্সিং, এটা আমাদের চালু হবে এক সপ্তাহ পরে, যেটা আমি বলছিলাম। এখান থেকে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। যারা আমাদের পুরাতন অ্যাপেল ইউজার আছেন তারা প্রত্যেকে এই কাজটা ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে। এখানে রেফারেল তো আমি দেখাইলামই, হ্যাঁ, তারপর হচ্ছে সাপোর্ট টিকিট, আর প্রোফাইলে গেলে আপনি আপনার প্রোফাইল পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করতে পারবেন। ওকে, এখানে আপনি আপনার প্রোফাইল ফটো দিতে পারবেন, যাই হোক এখান থেকে আপনি আপনার প্রোফাইল ফটোটা দিয়ে রাখবেন। ওকে, আপনি আপনার ছবিটা দিতে পারেন, এরকম আর কি। তো এখান থেকে আপনি আপনার প্রত্যেকটা নাম্বার যা কিছু সব কিছু কিন্তু এখান থেকে আপনি চেঞ্জেস করতে পারবেন। ওকে, তো আশা করি আমি আমাদের ওয়েবসাইট সম্পর্কে অনেক কিছু আমি এখান থেকে আমি আপনাকে ধারণা দিয়ে দিছি। অ্যান্ড আমাদের এখানে সব কিছু কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনি ভালো করে পড়লে সব কিছু বুঝতে পারবেন। আর আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে বোঝানো আছে, ঠিক আছে। তো এখানে আপনার প্রত্যেকদিন প্রফিটটা অ্যাড হবে, অ্যান্ড এগুলো আমি বোঝাইলামই। অ্যান্ড উইথড্র ডিপোজিট কীভাবে আপনার ডিপোজিট করবেন না করবেন সব কিছু কিন্তু আমাদের এই ভিডিওতে দেওয়া আছে। অ্যান্ড ভিডিওটা অনেক লম্বা মানে লম্বা হয়ে গেছে আর কি, তো এই ভিডিওটা সবাই একটু দেখে একটু বুঝে নেবেন, ঠিক আছে। সো যাই হোক, এই ভিডিওটা সবাই বুঝে গেলে আমি আশা করি আমাদের ওয়েবসাইট সম্পর্কে আর কোনো প্রবলেম থাকবে না। সবাই ভিডিওটা দেখে সবাই ভিডিওটা একদম এ টু জেড বুঝে নেবেন, তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা বোঝা হয়ে গেলে আপনি আমাদের ওয়েবসাইটে সম্পূর্ণ রিল্যাক্সে কাজ করতে পারবেন। এই মজার বিষয় হচ্ছে ভাই এইখানে ইনভেস্টমেন্টের বিষয়টা, আপনি যত টাকা ইনভেস্ট করবেন তার টেন পার্সেন্ট প্রত্যেক দিন পাবেন। আপনি এক হাজার টাকা ডিপোজিট করলে একশো টাকা প্রত্যেক দিন পাবেন রিটার্ন, ঠিক আছে। আর একশো টাকা করলে প্রত্যেক দিন দশ টাকা করে রিটার্ন পাবেন। এখানে একশো টাকা যারা ডিপোজিট করবে তারা প্রত্যেকদিন দশ টাকা করে পাবে তিরিশ দিন, আর যারা এক হাজার টাকা করবে তারা পঞ্চাশ দিন পাবে। তো আশা করি আমি ইনভেস্টমেন্টের সিস্টেমে আমরা কোনো কাজ টাজ করা লাগবে না, জাস্ট এখানে আপনার চব্বিশ ঘন্টা হলে এটা সম্পূর্ণ হলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি আমি এই যে এখানে আপনার ধরেন অ্যাকাউন্টে যে টু ফ্যাক্টর কি আছে, ঠিক আছে। সো আপনি টু ফ্যাক্টর কিটা আপনার মতো করে সেট আপ করে নিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এটা আমরা পরবর্তীতে আমরা দেখাই দেবো আর কি কীভাবে। তো একটু আপডেট চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছিলো আর কি আমাদের মোটামুটি আমাদের ওয়েবসাইটের সম্পূর্ণ কথাবার্তা। আর এখান থেকে আমাদের টেলিগ্রাম মেসেজ সাপোর্ট আছে, এখান থেকে আপনারা ক্লিক করলে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হতে পারবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা বিষয় না, বিষয় হচ্ছে আমি আমাদের ওয়েবসাইটের সম্পূর্ণ আপডেট সম্পূর্ণ কাজ আমি আশা করি বোঝা দিতে পারছি। অ্যান্ড সবাই এইভাবে দেখে দেখে কাজটা কমপ্লিট করবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম থাকবে না। আর আমাদের ডিপোজিটটা কিন্তু চালু হবে আজকে রাত থেকে, তো সবাই ভিডিওটা দেখে বুঝে রাখেন, ইনশাল্লাহ আমরা রাত থেকে কাজ চালু করব। ধন্যবাদ, ভালো থাকবেন।